Hello my lovely viewers, welcome to back my channel Kotha Vlogs. তো আজকে সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন দেখো আমি মেয়েকে রেডি করছি স্কুলে যাওয়ার জন্য, আর ওদিকেও মেয়ের টিফিন তো রেডি হয়ে গেছে, তো ওটা দেখাচ্ছি একটু পরে, চলো আগে মেয়েকে রেডি করে নিই। আচ্ছা তো দেখো এদিকে আমি সেমাই করে রেখে দিয়েছি, তো এখন এখন এটাকে বক্সে রেডি করলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কত জামা কাপড় রয়েছে যেগুলো আমি ভাঁজ করতে পারিনি। কালকে তো একটু বেরিয়েছিলাম বিকেলবেলায়, তো কালকে দুপুরের জামা কাপড়গুলো আর ভাঁজ করা হয়নি। বিকেলবেলা তো মানে বেরিয়ে আবার ধরো এলাম রাত্রি সাড়ে আটটার সময়, তারপর তো মেয়েকে আবার পড়ানো ছিল, একটু ভিডিও পোস্ট করা ছিল, তো সে কারণে আর ভাঁজ করা হয়নি। তো আজকে মেয়েকে স্কুলে দিয়ে আসি, স্কুল থেকে দিয়ে আসার পর তারপর এগুলো ভাঁজ টাজ করে নেবো, জিনিসগুলো বাকি কাজগুলো সেরে নেবো। আচ্ছা তো চলো ড্রেসিং টেবিল থেকে আমি মেয়ের গার্ডার ক্রিম ট্রিমগুলো বার করে নিলাম মেয়েকে রেডি করানোর জন্য। তো সৃষ্টি কমপ্লিট হয়ে এসে রেডি হয়ে প্রায়, তো চলো এখন স্কুলেও নিয়ে যেতে হবে ওকে। এই যে এখন চুলটা বেঁধে দিচ্ছি ওর, আরও দেখো বক বক করছে, লাগছে লাগছে, কারণ আগের দিন সৃষ্টি তো বললামই দোলনা থেকে পড়ে গেছিলো, তো সেই কারণে ওর মাথাটা ব্যথা ছিল, তো একটু আউ করছিল। আর এত জোরে ফ্যান চলছে যে আমি পুরো মানে ইয়েটা বন্ধ করে দিয়েছি, সাউন্ডটা দিয়ে, মানে মুখে ভয়েস দিতে হচ্ছে আমাকে। এখন সাড়ে ছটা বাজছে, তো এখন স্কুলের জন্য বেরিয়ে গেছি সৃষ্টিকে নিয়ে। চলো
তুমি ফোন দেখে চলে যাবে?
এই সবে স্কুল থেকে এলাম, স্কুল থেকে এসে একটু রেস্ট করে নিই, তারপরে পুজো দেবো। পুজো দিয়ে তারপরে খাবার টাবার বানিয়ে, আবার খাবার টাবার বানিয়ে নিয়ে যে বিছানা তুলতে হবে, বিছানা তুলে পুজো দিয়ে তারপরে হচ্ছে ভাত বসাবো, চা করবো, জামা কাপড় কাচবো, তারপরে গিয়ে সোনাকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে গিয়ে সোনাকে স্কুল থেকে নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো। এখন ঘরের বিছানাটা তুলে নিই। সব বাইরে মেলে দেবো। তো চলো বিছানাটা তুলে নিই। তো বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করে নিই। দেখো আমি এইভাবে ফেলে রেখে দিয়েছি, কারণ সৃষ্টি এখনও বিছানায় টয়লেট করে, সেই কারণে।
আচ্ছা, আমি ওয়ার্ড্রপ থেকে চাদর আর বালিশের ওয়ারগুলো বার করে নিলাম। তো আজকে এই হোয়াইট কালারের ব্ল্যাক মানে বেডশিটটাই পাতবো।
আচ্ছা, সাদা কালার বেডশিটটা পাতবো।
তো এটা আমার খুব ফেভারেট। কিন্তু জানো তো, এটা যেদিন পাতি না সেদিন কিছু না কিছু একটা হবেই। মানে এর আগে একদিন বিছানার চাদরটা বিছানায় পাতলাম, সেদিন আমার মেয়ে জানো তো টয়লেট টয়লেট করলো না, জল ফেললো, দিয়ে পুরো বিছানার চাদরটা নষ্ট করে ফেললো। ও না সরি, বমি করেছিল, ওর শরীরটা খুব খারাপ ছিল তো বমি করে ফেলেছিল। তো সঙ্গে সঙ্গে চাদরটা উঠে ফেলতে হয়েছিল। তো আজকে আবার কি করবে জানি না। তো চলো দেখি আজকে আবার কি হয় কি করে ও। আচ্ছা, তো আমি ঝটপট দেখো বিছানার চাদরটা পেতে নিচ্ছি তাড়াতাড়ি করে। বিছানার আরও তো কাজগুলো রয়েছে, তো ঝটপট করে নিই। তো দেখো আমি এরকম করে ডেলি আমি চাদরগুলো পাতি, চারি সাইডে এরকম করে করলে পরে মানে অনেকক্ষণ থাকে জিনিসটা, ভালো থাকে। আর চাদরটা কেমন লাগছে একটু বলো। বালিশের ওয়ারগুলোও দিয়ে দিলাম সাইডে।
এই কাঁচের চুড়িগুলো পরেছি, প্রতিদিন একটা করে ফেটেই যাচ্ছে ফটফট ফটফট করে। এই যে এটা সোনার গোল বালিশ, ফেটে টেনে বার করেছে রাতের বেলায়। সাদা সাদাগুলো লাগিয়ে দিই, আর বিছানার চাদর ক্যাথা এগুলো যা যা আছে এগুলো সব কেচে নেব। তো আচ্ছা, ওই বালিশের ওয়ারটা তো খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, তো ওটাই কেচে আবার পরে লাগিয়ে দেবো। দেখো কাচের চুড়িগুলো পরেছি, শুধু ভেঙে যাচ্ছে, আর দুটো আছে চুড়ি। এই যে আমার বড় আমার বড় মানুষটার কাঁথা।
ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম কারণ প্রচুর মানে বড় ভিডিও হয়ে যাচ্ছে সেই কারণে। তো দেখো আমি জানলাগুলো খুলে নিয়েছি, খুলে নিয়ে জানলাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা অন্যরকম লাগলে কিছু মনে করো না।
তো বিছানা তো কমপ্লিট। তো দেখো এখন এই জামা কাপড়গুলো এগুলো সব ভাঁজ করতে হবে, যেগুলো আমি আগের দিন কেচেছি। আর এই যে এগুলো এখন বেরোলো, বিছানা চাদর ক্যাথা এটা ওটা সেটা, এগুলো সব কেচে ফেলতে হবে। বাসি জিনিস জিনিস আছে, এগুলো সব কেচে ফেলতে হবে। আর ওই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। তাহলে
দেখো আমি রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে নিয়েছি, আর জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চা হয়ে গেছে। এখন কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করছি, তারপরে সৃষ্টিকে নিয়ে আসবো, এসে তারপরে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়েছি, সেটা মেখে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এখন বাজছে নটা বারো, তো ও ছুটি হয় নটা চল্লিশে, তো আমি বাড়ি থেকে বেরোবো ভাবছি আজকে নটা কুড়িতে বেরিয়ে যাব। তো এখন বাজতেই চললো, ঠিক আছে তাহলে আবার নটা তেরো বাজছে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, অর্ধেক তো ভাঁজ করা হয়ে গেছে, যেগুলো আলমারি সেগুলো ভাঁজ করে রেখেছি, আর ওয়ার্ড্রপেরগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর কিছু আছে যেগুলো সৃষ্টির ডেলি ওয়্যারের যে ড্রেস সেগুলো ভাঁজ করে নিই। চলো
কি বলো তো, জামা কাপড় একটু এলোমেলো হয়ে থাকলে মানে মাথাটা এত ইয়ে হয়ে থাকে না, খিজিবিজি খিজিবিজি লাগে, আমার তো একদম ভালো লাগে না। মনে হয় ঘরটা একটু গুছানো থাকবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাহলে খুব ভালো লাগে। তো মানে কাল থেকে মাথাটা খুব খিচিবিচি হয়েছিল, যেহেতু জামা কাপড় ভাঁজ করা ছিল না। তো এখন সব ভাঁজ করে নিয়ে এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, তাহলে মানে মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগবে, একদম ঠিকঠাক লাগবে। আচ্ছা, তো এই কিছু কিছু জামা আমার মেয়ে আলমারি থেকে মানে বার করে বার করে সেগুলো আর ইয়েও করে না, ছিটিয়ে রেখে দেয়, যেটা পছন্দ হয় সেটা পরে। তো আমার মানে খাটনিটা একটু বেড়ে যায়। আর এক এক সময় এক একটা ড্রেস পরে, সেগুলো আবার কাচতে হয়। ধরো যেগুলো আলনায় রাখার জিনিস ছিল সেগুলো আমি আলনায় সাজিয়ে রেখে দিলাম। আর
দেখো ওগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, এগুলো আলমারিতে তুলে রাখবো। সৃষ্টিকে নিয়ে আসি আগে।
আচ্ছা, সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো স্কুল থেকে এসে এখন সোনা খাওয়া দাওয়া করে সব কমপ্লিট। তো এখনও স্নান টান করে এখন নাচ প্র্যাকটিস করবে।
সৃষ্টি এখন ফোনটা নিয়ে প্র্যাকটিস করবে, এই যে হোম থিয়েটার চালিয়ে দিয়েছি, ও নাচ প্র্যাকটিস করবে, আর আমি ওদিকে রান্নাঘরে রান্নাটা বসিয়ে আসি। এই যে মাংসটা আমি একটু তেলে ভেজে নিচ্ছি, আর এখানে দেখো কাটা আছে পটল, আলুটা এখানে ভেজে রেখে দিয়েছি। আচ্ছা, নুন হলুদ মশলা সব দিয়ে দিয়েছি। আর দেখো এই যে এখানটায় দুটো চিকেন আমি তুলে রেখেছি সৃষ্টির জন্য, কারণ ওর এটা আলাদা করব, মানে ভেজে তুলে রেখেছি। দেখো এদিকে দেখো আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এটাতে শাক করব, ডিম হবে।
নুন ঝালটা আমি ঠিক আইডিয়া পাই না, তো যেহেতু আমরা নিজেরাই খাবো তাই আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি
না, অনেকক্ষণ থেকে খাচ্ছ। দু পিস দিলাম তো, আবার কি?
একটু দাও,
ঠিকঠাক আছে কিনা।
ওই দু পিসটা তোমার রেখে দিয়েছো আমায়,
হুম,
দাও না।
মাংস কমপ্লিট।
আর একটা আর চাইবো না, একটা দিয়ে চাইবো না,
আলুগুলো
আমি একটা দাও, একটা হলে চাইবো না, কিন্তু দিয়ে দাও তাহলে আর চাইবো না। দিয়ে দিয়ে আমি আর চাইবো না, সত্যি বলছি,
মাংস হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
সত্যি বলছি, দাও দাও না।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে গায়ে পড়বে, সরে দাঁড়াও।
একটু মাংস দাও, একটু মাংস দাও আমায়, দাও বলছি।
মাংস কমপ্লিট। হ্যাঁ রে, সারা সেটা করে
তো সৃষ্টি তো মাংস নিয়ে ছাড়লে তিন চার পিস ওর খাওয়া হয়ে গেল, আবার জল দিয়ে ধুয়ে নিল।
জল দাও, বন্ধ করে দাও।
মাংস রান্না কমপ্লিট। এবার দেখো সোনার জন্য চিকেন করবো। সিটিটা কোথায় গেল? এই এই ডিমগুলো ছাড়িয়ে নি। ডিমটা বাবার হবে, বাবা ডিম খাবে, চিকেন খায় না।
আর ডিমের ঝোলের জন্য পেঁয়াজ কেটে রাখি। আচ্ছা, এদিকে দেখো ডিমের জন্য কড়াইটা আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, আর গ্যাসটাও আমি মুছে নিচ্ছি, সাইড দিয়ে পুরোটা পরিষ্কার করে রেখে দিচ্ছি।
কি হচ্ছে না?
আচ্ছা, আমার জানো তো রান্না করার পর কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না। মনে হয় রান্না করা হয়ে গেলে গ্যাস ট্যাস সব মুছে নেবো, বাসন টাসন সব মেজে নেবো, আমার সেটাই মনে হয়।
কটা বাজে এখন দেখে আসি,
তো আমি প্রতিদিন সেটাই করি রান্না করলে।
সাড়ে বারোটা বাজছে, এগারোটা এগারোটা চল্লিশে রান্না বসিয়েছি, আর এখন বাজছে এগারো বারোটা চল্লিশ। তার মধ্যে আমার শাক হলো, মাংস হলো, আর সৃষ্টির মাংস হলো। আর ডিমটা তো মা করবে, কারণ পটল ডিম ভালো পারি না। সৃষ্টি বাড়ি আসো, বাড়ি চলে আসো, বাড়ি আসো। বললাম বাড়ি আসো, পড়াতে আসবে না আজকে? কেন? কে বললো পড়াতে আসবে না? ও তাহলে হয়তো বৃষ্টি হলো একটু পরে আসবে। বৃষ্টি হলো তো তাই মনে হয় লেট, একটু পরে আসবে। হুম, বাইরে গিয়ে ফেলে আসি।
আচ্ছা, এগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আসি বাইরে কলতলায়, আর এসে আবার ঘরটা মুছে নেবো একটুখানি। হ্যাঁ, রান্নাঘরটা মোছা হয়ে গেলেই আমার হয়ে যাবে কাজ আজকের মতো। তারপর স্নান করে নেব, স্নান করে পরিষ্কার হয়ে নেব।
দেখো আমার চিকেন নিয়ে চলে এসেছি বাটিতে, শাক আর ভাত আর এই যে পেঁয়াজ। তো এটা দিয়ে আমি দুপুরে লাঞ্চটা করে নেব। এখন বাজছে কটা? এখন বাজছে ওই একটা দেড়টা বেজে গেল। হুম, দেড়টা বাজছে, খেয়ে নি। দারুণ হয়েছে এটা। তো দুপুরে তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, বাবুকে খাওয়ালাম, বাবুকে খাওয়ানোর পর আমি শুয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে একটু মুড়ি খেলাম মাংস দিয়ে। মাংস মাংস রান্না হয়েছিল আজকে, তো মাংস দিয়ে মুড়ি পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে আমার। অনেকদিন বাদেই খেলাম মুড়িটা, সেরকম টাইম হয়ে ওঠে না, ওর জন্য খাওয়াও হয় না। তো খাওয়ার পর মা বাজার থেকে
আজকে আমার মেয়ে বল খেলা দেখতে গেছিলো আমাদের এখানে, মানে তো ও গিয়ে বাজার থেকে বাজার থেকে গিয়ে ও সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা মিষ্টি নিয়ে এসেছিলো। সন্ধে টন্ধে জেলে সিঙ্গারাটা একটুখানি খেয়ে নিলাম। খাওয়ার পর সোনাকে নিয়ে এখন বই পড়াতে চলে এসেছি। তো এখনও বই পড়ছে, বইটা পড়া হয়ে গেলেই ওকে খেতে দিয়ে দেবো। তো ওর খাওয়া হয়ে গেলে তারপর আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে বিছনা করে ঘুমিয়ে যাব, ডেলিকার রুটিন। তো এই যে এত
এত কষ্ট করে যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য, তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিও এবং অনেক অনেক ভালোবাসা নিও Kotha Vlogs থেকে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এইটুকুই বলবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।